মধ্যবিত্ত পরিবারের বাজার চার হাজার টাকার বাজার যেভাবে পুরো এক মাস চালায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতেছি। সকালের নাস্তা তৈরি করতেছি। প্রতিদিনে প্রায় রুটি থাকে, আজকে হচ্ছে খোলাজাক পিঠা তৈরি করতেছি। আজকে ভাবলাম অন্য কিছু তৈরি করি, প্রত্যেকদিন তো রুটি খাওয়া হয়, তো এর জন্য আজকে খোলাজাক পিঠা তৈরি করতেছি। এই পিঠা আসলে মাটির খোলায় অনেক অনেক মজা হয়, তো আমি মাটির খোলায় এই পিঠাটা তৈরি করতেছি। অনেক সহজ এই পিঠাটা তৈরি করতে, খেতেও কিন্তু অনেক মজা হয়। এই পিঠা মাংস, তরকারি, আলু ভাজি, ডিম ভাজি সব কিছুর সাথে আসলে খাওয়া যায়, খুবই মজা হয় পিঠাটা। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এই পিঠাগুলো উঠে যাচ্ছে। আর মাটির খোলায় এই পিঠাগুলো তৈরি করলে সবচেয়ে বেশি মজা হয়। আমাদের নোয়াখালী জেলায় সবসময় এই পিঠাগুলো সবাই আসলে খেয়ে থাকে, অনেক পরিচিতি যে খোলাজাক পিঠা হিসেবে সবাই চিনেন। অন্য অন্য জেলায় চিনেন কিনা আমি আসলে জানি না, কিন্তু এটা আমাদের নোয়াখালী জেলায় সবাই চিনে খোলাজাক পিঠাটা। তো দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলো আমি খোলাজাক পিঠা এইভাবে তৈরি করে নিচ্ছি। এই যে সবগুলো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে প্লেটের মধ্যে এক তুজ হয়ে গেছে। এগুলো হচ্ছে আমরা সকালের নাস্তায় সবাই খেয়ে থাকবো। আর এই পিঠাগুলো অনেক নরম হয়, খেতেও কিন্তু অনেকটাই মজা। দেখতেই পাচ্ছেন কতটা সফট পিঠাগুলো, অনেক জালি ফুটে, এই জন্য খোলা জাক পিঠা কিংবা খোলা জালি পিঠাও বলা হয়। তো সবগুলো আসলে তৈরি হয়ে গেছে। নাস্তা আমাদের করা সকালে শেষ আর কি। এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো আজকে আমি এখানে কিছু টাকা, আসলে এখানে কত টাকা আছে আমি সেটাই গুনতেছি। পাঁচ হাজার টাকা দিব আজকে বাজার করার জন্য, যেহেতু আজকে বাজারের দিন আর মাসের একেবারে প্রথম, তো মাসের প্রথমে কিন্তু বাজারগুলো করা হবে, কারণ হচ্ছে বাজারটা একেবারে শেষ, কোনো প্রকারের কোনো বাজার নেই। এজন্য হচ্ছে বাজার করার জন্য আমি এখানে পাঁচ হাজার টাকা দিব, জানি না কত বাজার নিয়ে আসে। তো এই বাজার কিন্তু আমার পুরো এক মাসের জন্য নিয়ে আসবে, যা যা নিয়ে আসা সব কিছু নিয়ে আসবে। তো টাকাগুলো আসলে আমি গুনে দিয়ে দিব। সকাল সকাল নাস্তা করার পরে কিন্তু বাজার যাওয়া হবে। বাজার থেকে সব বাজারগুলো আনলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে পাঁচ হাজার টাকা দিয়েছি আমি। পাঁচ হাজার টাকা দেওয়ার পরে কত টাকার বাজার, তো লাস্ট পর্যন্ত কিন্তু চার হাজার টাকার বাজারে নিয়ে আসলো। তো দেখতে পাচ্ছেন সবগুলো বাজার আমার দুইটা একেবারে ব্যাগের মধ্যে নিয়ে আসলো, বাজারের ব্যাগের মধ্যে দুই ব্যাগ বাজার নিয়ে আসলো। তো সব কিছু মিলে আমি খুলে আপনাদেরকে দেখাবো কি কি নিয়ে আসলো। এখানে হচ্ছে আখ, আখ যেহেতু এখন নতুন বের হয়েছে এই জন্য আখটাও নিয়ে আসলো। তো এখানে হচ্ছে কাঁচা পেঁপে, তারপরে হচ্ছে শসা, পটল, সব ধরনের জিনিস আজকে সব কিছু একসাথে নিয়ে আসলো। কাঁচা বাজারও নিয়ে আসলো, মাছও নিয়ে আসলো। এখানে হচ্ছে পুঁই শাক নিয়ে আসলো, শাপলা, দেখতে পাচ্ছেন শাপলার পুঁই শাক। তো এখানে হচ্ছে চাল কুমড়া, এটা একটু লম্বা সাইজে লাউর মতো দেখতে দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে কিছু মাছ নিয়ে আসলো, আমি দেখাবো সব কিছু আপনাদেরকে আস্তে আস্তে খুলে।
তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কচুরমুখী, কচুরমুখী কিন্তু নিয়ে আসলো। আর এখানে হচ্ছে শসা, যেটা হচ্ছে আসলে খাওয়ার জন্য আর কি, ওটা খাওয়া যায় এমনিতে। আর এগুলো আমি বিভিন্ন প্রকারের মাছ নিয়ে আসলো। এটা হচ্ছে মুরগি। আমি আপনাদেরকে এক এক করে সব কিছু দেখিয়ে দিব। মাশাআল্লাহ আজকে কিন্তু অনেক অনেক বাজার নিয়ে আসলো, সব মিলিয়ে আমার কি কি মাছ নিয়ে আসলো। আর এই বাজার নিয়ে কিন্তু আমি পুরো একটা মাসের জন্য কিভাবে সুন্দর করে সেপারেট করে রেখে দিব। আমার এরকম করে বাজার নিয়ে আসে আসলে মাছের মাছ মাংসগুলাই সব সময়। তো আমি এক এক করে বাজারগুলো বেল করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলে মাছ। বেলে মাছগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো একেবারে বড় সাইজের, অল্প কিছু ছোট সাইজের বেলে মাছ। এখানে মাছগুলার কিন্তু সব মাছের অনেক দাম, এই জন্য হচ্ছে এই কয়টা বাজারে কিন্তু চার হাজার টাকা একেবারে হয়ে গেছে। তো আমার কিন্তু সব মিলাই টুকা টুকিটাকি মানে সব কিছুই মাছ নিয়ে আসলো, যে এক মাছ নিয়ে আসবে সেটা না। এগুলো হচ্ছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো অনেক সুন্দর, খুবই তরতাজা। এগুলো আমার অনেক পছন্দ হয়েছে চিংড়ি মাছগুলো। তো মাত্র আপনাদেরকে বেলে মাছ, চিংড়ি মাছ দুই ধরনের মাছ দেখেছি। এখানে হচ্ছে ট্যাংরা মাছ, আর ট্যাংরা মাছগুলো কিন্তু অনেকগুলো বেশ বড়, একেবারে দেখলে কিন্তু বোঝা যাবে। একটা পাবদা মাছ চলে এসেছে ট্যাংরা মাছের সাথে। আর কিন্তু আমার পাবদা মাছও নিয়ে আসলো, আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে পাবদা মাছ আর ট্যাংরা মাছ আমি পাশাপাশি রাখবো। আসলে অনেকগুলো হচ্ছে যে বাটিগুলো লাগতেছে আর কি। তো আমার এখানে পাবদা মাছ চিংড়ি মাছ একসাথে রাখলাম, পরে কিন্তু আমি আলাদা করে সব কিছু কেটে গুছিয়ে রাখবো। এখানে হচ্ছে মুরগি নিয়ে আসলো, লেয়ার মুরগি, যে ব্রয়লার মুরগি আসলে মাঝে মধ্যে নিয়ে আসে। তো আজকে বললাম আমি একটা লেয়ার মুরগি আনার জন্য। লেয়ার মুরগির মাংস খেতে অনেক অনেক মজা লাগে, এই জন্য হচ্ছে এটা লেয়ার মুরগি ছিলে সুন্দর করে নিয়ে আসলো, শুধু আমি কেটে রেখে দিব। আর এখানে হচ্ছে কাতলা মাছ, একেবারে বড় সাইজের কাতলা মাছ নিয়ে আসলো। এটা অনেক দাম নিয়েছে এই কাতলা মাছের। প্রায় সময় কিন্তু আমাদের রুই মাছ খাওয়া হয়, আজকে বললাম রুই মাছ না আনতে, একটু কাতলা মাছ নিয়ে আসতে। তো বড় মাছের জন্য কাতলা মাছ নিয়ে আসলো। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কাঁচা বাজার, এগুলো সব কাঁচা তরকারি আর কি। সবগুলো আমি এক এক করে আস্তে আস্তে করে খাবো। তবে কাঁচা সবজিগুলো কিন্তু আমার আরও আরও নিয়ে আসবে সাপ্তাহিকভাবে। আর এই মাছ মাংসটাই কিন্তু আমার পুরো এক মাসের জন্য নিয়ে এসেছে। মাছগুলো আমি সম্পূর্ণভাবে এখানে পাবদা ট্যাংরা একসাথে আমি রেখেছি, আলাদা আলাদা করে কেটে রাখবো। তারপরে এখানে হচ্ছে বেলে মাছ দেখতে পাচ্ছেন, বড় সাইজের ছোট সাইজের একসাথে। এখানে হচ্ছে লেয়ার মুরগি আর চিংড়ি মাছ। আর এখানে হচ্ছে কাতলা মাছটা একেবারে সুন্দর করে কেটে নিয়ে এসেছে। এই মাছগুলো আমি পুরো এক মাস জুড়ে একেবারে সুন্দর করে বাগ করে করে রেখে দিব। তো কিছু মাছ আমার কাটা লাগবে, কেটে কুটে আমি সুন্দর করে পরিষ্কার করে এগুলা আমি সুন্দর করে আমি এক মাসের জন্য এই মাছগুলো অল্প অল্প করে বাক করে বাক করে রেখে দিব আর কি। তো সেটাও কিন্তু আমি আপনাদেরকে পরে দেখাবো। এখানে হচ্ছে আমি যে নাস্তা খাওয়ার পরে কিন্তু টেবিলটা মোছার বাকি রয়ে গেছে, তো আমি কিন্তু সাথে সাথে আমি এই যে টেবিলটা একটু মুছে নি। দেখতে পারছেন আমার ছেলেরা চা খেয়েছে, দুধ চা আর নাস্তা করলো, এই জন্য হচ্ছে এখানে অনেকখানি চাও পড়ে আছে গ্লাসের মধ্যে। আর এই গ্লাসটা কিন্তু স্প্রে করে মুছতে একেবারে খুবই সহজ।
তো এই জন্য আমি এই গ্লাসটা কিন্তু সাথে সাথে মুছে নিয়ে একেবারে যাতে ক্লিন থাকে, পরিষ্কার থাকে সব সময়। দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে একেবারে, গ্লাসটা কতটা ক্লিন, কতটা পরিষ্কার লাগতেছে। এইভাবে যদি প্রত্যেক সময় সাথে সাথে মুছে নিয়ে থাকি সব সময় কিন্তু এই যে টেবিলের গ্লাসগুলো একেবারে সুন্দর থাকে। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন বেসিংটা কিছুটা নোংরা হয়েছে। আমি কিন্তু বেসিং এটা সাপ্তাহিক একেবারে দুই দিন একবার করে আমি হচ্ছে যে কি বলে ক্লিন মাস্টার কিংবা হচ্ছে মানে ওগুলা দিয়ে পরিষ্কার করে থাকি আর কি, হারপিক ক্লিন মাস্টার দিয়ে। কিন্তু আজকে অন্যভাবে আমি পরিষ্কার করতেছি। একটা পুরাতন মোজা নিয়ে নিয়েছি, পুরাতন মোজার ভিতর আমি এখানে টুকরো ছোট ছোট সাবান যেটা আসলে ব্যবহার করার পরে বেঁচে যায়, এগুলো অপ্রয়োজন, এজন্য হচ্ছে আমি মোজার ভিতর ঢুকিয়ে ভালোভাবে এই যে বেসিংটা পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে আপনি প্রত্যেক দিনও পরিষ্কার করতে পারবেন খুব সহজে। তা আমি এই মোজার ভিতরে এই সাবানটা দিয়ে এরকম করে প্রায় সময় পরিষ্কার করে নিয়ে থাকি। আর এটা হচ্ছে শুকানোর জন্য কোথাও একটু রেখে দিবেন, তাহলে কিন্তু শুকিয়ে থাকবে আর সবসময় এরকম করে ব্যবহার করতে পারবেন। দেখতেই পারছেন কতটা চমৎকার ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। এরকম কিন্তু একেবারে প্রত্যেকদিন পরিষ্কার করতে পারবেন এই মোজা দিয়ে, সাবান দিয়ে। তারপরে হচ্ছে এখানে এই যে নাস্তা খাওয়ার পরে কিন্তু অনেক প্লেট কাপ আমি সব সময় কিন্তু এরকম করে রেখে দিই, তারপরে হচ্ছে একসাথে সব কিছু ধুয়ে নিই। এগুলো আসলে সকাল সকাল আমাদের কাজগুলো থেকে থাকে। আর আজকে এতটা কাজ পড়েছে আমার, মানে আসলে কি বলবো, দেখতে পাচ্ছেন সকালে কিন্তু অনেক অনেক মাছ নিয়ে আসলো। এগুলো হচ্ছে কাটতে কিন্তু অনেকটাই সময় লাগে। আজকে আমার কাজটা এতটাই বেশি পড়লো, তো এই মাছগুলো কেটে কুটে আমি যে পরিষ্কার করে রাখলাম। তারপরে আমার মানে আজকের দিনটা আমার অনেক কষ্ট করে একেবারে পার করতে হয়েছে। যাই হোক, তারপরও একদিন যদি কষ্ট করে আমরা সব দিন আস্তে আস্তে করে খাই, এটাও অনেক ভালো লাগে। একদিনে তো কষ্ট করতে হয়, অন্যদিন যে ফ্রিজে সুন্দর করে রেখে দিব, অন্যদিন তো এতটা কষ্ট হবে না। এই জন্যই ভালো লাগে আমার, একদিন কষ্ট করলে আস্তে আস্তে করে সব দিনে খাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখন সব কিছু দেওয়ার পরে হচ্ছে কিচেন র্যাকের মধ্যে আমি যেভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, ঠিক সুন্দর করে এরকম করে আমি সাজিয়ে গুছিয়ে রাখতেছি। আর এই কাজগুলো আমার প্রতিদিনে থাকে, কিন্তু তারপরও আজকে অনেকটাই বাড়তি কাজ গেছে যে মাছগুলো আমি এক এক করে আস্তে আস্তে করে কেটে পরিষ্কার করে রেখেছি। তো সব কিছু দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সাজানো গোছানো হয়ে গেছে। এরকম করে কিন্তু আমি সব সময় এই তাকগুলো আমি সাজিয়ে রাখি। আর আমার থেকে সাজানো গোছানো থাকতে অনেক অনেক ভালো লাগে। আর সব কিছু মিলিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আজকে আমার রান্নার রুমটা। দেখতে পাচ্ছেন এটা আমার কিচেন রুম আর কি, কিচেন রুম আমি সব কিছু এরকম করে সাজিয়ে গুছিয়ে রাখি মোটামুটি। তো আজকে একটু কাজটা বেশি গেছে, কাজ সব কিছু গুছিয়ে করার পরে হচ্ছে এখন একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার রান্নার রুম। এই যে হাঁড়ি পাতিলগুলো আমি এক পাশে রেখে দিয়েছি, এটা আমার চুলা, সব কিছু আপনারা একবার এক পলকে দেখে থাকেন। মানে সব সময় তো রান্নাগুলাই দেখায়, এগুলো দেখানো হয় না আসলে।
তো আজকে ভাবলাম একটু দেখিয়ে দিই। এখন হচ্ছে আমি রান্নায় চলে আসলাম। এই যে এখানে হচ্ছে আমি শাপলা রান্না করব আজকে, যেহেতু শাপলাগুলো নষ্ট হয়ে যাবে। অল্প কয়টা চিংড়ি মাছ দিয়েছি, দেখতে পারছেন। আমি হচ্ছে পরিমাপ করে একেবারে মানে খাওয়া দাওয়া খুবই হিসাব করে এক মাসের সুন্দর করে অল্প অল্প করে চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে রেখে দিয়েছি। তো এখানে অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে আমি শাপলা রান্না করব। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু রান্না করলে অনেক মজা হয়, অল্প চিংড়ি মাছও সুন্দর করে তরকারি অনেক মজা হয়ে যায়। তো দেখতেই পারছেন এগুলো কষানো হয়ে গেছে। আর এখানে আমি পাতলা সাইজ করে আলু দিয়ে দিয়েছি, কারণ শাপলাটা অনেক ঠক তরকারি অল্প হয়ে যায়, এই জন্য ভাবলাম একটু আলু দিয়ে দিই। তো শাপলা আলু চিংড়ি মাছ রান্না করতেছি এখানে। আর এখানে হচ্ছে কিছুক্ষণ পরে আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দেখতে পারছেন। আসলে সংসারের সব কিছু যদি একটু হিসাব করে গুছিয়ে গাছিয়ে চলতে হয় তাহলে কিন্তু সুন্দরভাবে হয়। আমার আজকে চার হাজার টাকার এই যে বাজার দিয়ে আমি কিন্তু সুন্দর করে মাছগুলো গুছিয়ে রেখেছি, এগুলো এক মাস আমি একেবারে সুন্দরভাবে আমার চলে যাবে। যদিও লাস্টে একটু টান পড়ে তাহলেও কিন্তু অন্য অন্য কিছু দিয়ে আমি খেতে পারবো। এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, দেখতে পারছেন ট্যাংরা মাছগুলোর ডিম হয়েছে, অল্প কয়টা ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। আরগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছি অন্য দিনের জন্য। এরকম করে আমি সব কিছুই হিসেব করে রেখে দিয়েছি। তো এই ট্যাংরা মাছগুলো আজকে আমি রান্না করব। আর শাপলা তো দেখলেন, এই শাপলা রান্না করতেছি আর হচ্ছে ট্যাংরা মাছ রান্না করতেছি আজকের দিনটাই। যেহেতু তাজা, এই জন্য তাজা তাজা একেবারে ট্যাংরা মাছগুলো খেতে অনেক মজাই হবে। আর হচ্ছে শাপলাগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমি শাপলাগুলো রান্না করতেছি। আর এখানে ট্যাংরা মাছও রান্না করতেছি। মাছটা এই যে দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানি দিয়ে আমি ডাকনাটা এখন দিয়ে দিচ্ছি, আমার হয়ে যাবে। আমার ভাত রান্নাটা হয়ে গেছে আর শাপলা রান্নাও আমার মোটামুটি হয়ে গেছে। এখানে হচ্ছে ট্যাংরা মাছটা আমার মোটামুটি হয়ে এসেছে, কিছুক্ষণ পরেই কিন্তু নামিয়ে ফেলবো। দেখতে পারছেন একেবারে মাখা মাখা ঝোল হয়ে গেছে। এরকম মাখা মাখা অবস্থায় হচ্ছে ঝোলটা থাকলে অনেক মজাই হয়। তো আমি মাখা মাখা অবস্থায় ঝোলটা আমি নামিয়ে ফেলবো। অবশেষে একেবারে লাস্ট অবস্থায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা আসলে কীরকম হয়। আমি সব সময় একেবারে শেষে দেখিয়ে দিয়ে দেখতে পারছেন চিংড়ি মাছ শাপলা রান্না করলাম এখানে, অনেকটাই মজা হবে। এখানে হচ্ছে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছগুলো রান্না হয়ে গেছে একেবারে। তো দেখতে পারছেন এই ছিল আমার আজকে রান্না বান্না। আজকে কিন্তু অনেক অনেক সব কিছু অনেক কষ্ট করে রান্না বান্না শেষ করলাম, অনেক কাজ গেছে সারাদিন। এইখানে হচ্ছে যে সন্ধ্যাবেলা আমাদের কিছু না কিছু থাকে একেবারে নাস্তা হিসেবে সব সময়। অনেক দিন হচ্ছে তৈরি করে অনেক দিন পারি না, তো আজকে আর পারলাম না তৈরি করতে। এখানে হচ্ছে সিঙ্গারা নিয়ে আসলো। আর সন্ধ্যাবেলা কিংবা বিকেলবেলা এই নাস্তাগুলো থাকলে অনেকটাই মজা হয়, সিঙ্গারা সমোসা এগুলো থাকলে। তো এখানে হচ্ছে সিঙ্গারা নিয়ে আসলো, দেখতে পাচ্ছেন এই গরম গরম সিঙ্গারাগুলো কিন্তু অনেকটাই মজা হবে। সাথে কিছু একটুখানি সালাদ দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন শসা। তো এগুলো হচ্ছে আমরা বিকেলের নাস্তা হিসেবে আজকে খাবো। তো যাই হোক, সব মিলিয়ে আপনাদেরকে আজকে আমার একেবারে দেখিয়ে দিয়েছি সম্পূর্ণ ভিডিওটা। চার হাজার টাকার বাজার দিয়ে আমি পুরো একটা মাস কীভাবে চালা আশা করি দেখেছেন। সবাই ভালো থাকবেন।